বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলার আকাশ থেকে ঝরে যাওয়া সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র, যাকে আমরা বাংলার রাখাল রাজা বলতাম, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, স্বাধীনতা যুদ্ধের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর আজ ৮৯তম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের ১২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই গ্রন্থ আড্ডা উপস্থিত মানিকগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক এস এ জিন্না কবির মামা এবং উপস্থিত মানিকগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আজাদ হোসেন খান এবং আমাদের সাংগঠনিক সম্পাদক বাহার ভাই, উপস্থিত সাংগঠনিক সম্পাদক রফিকুদ্দিন ভূঁইয়া হাবু ভাই, গোলাম আবেদিন কাইসার ভাই সাংগঠনিক সম্পাদক মানিকগঞ্জ জেলা বিএনপি এবং উপস্থিত আমাদের মুকসেদ কাকা সহ এখানে উপস্থিত সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন মানিকগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বাংলাদেশের যে আমরা একটা পতাকা পেয়েছি, মানচিত্রে আমরা যে জায়গা পেয়েছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এই বাংলাদেশকে ঘিরে এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতটুকু অবদান রেখেছেন, আমরা যে বাংলাদেশে আজকে নিজেদের বাংলাদেশি পরিচয় দিতে গর্ববোধ করি, সেটা কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই সেই নায়ক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে আমরা আদর্শ, যার আদর্শ আমরা বুকে ধারণ করি, তো একজন প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি আমাদের যা শিখিয়ে গেছেন এবং কে আমরা হয়তো তাকে পাইনি, কিন্তু আমরা গ্রন্থ থেকে কিন্তু জানতে পেরেছি একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা, আদর্শ এবং উনি দেশপ্রেম কিভাবে একাত্তরে একটা সৈনিকের কাজ কি, একটা সৈনিকের কাজ কিন্তু অতন্ত্র প্রহরী হয়ে একটা দেশকে পাহারা দেওয়া। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এই বাংলাদেশের যত মানুষ ছিল যারা ১৯৭১ সনে তাদের বুকে যে সাহসের সঞ্চারণ ঘটেছিল এবং কে তারা যুদ্ধে কিন্তু নিরস্ত্র হয়েও কিন্তু তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং সেই সাহসটাও জুগিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো জিয়াউর রহমান উনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন এবং জিয়াউর রহমান মানুষকে একটা দেশকে, এই বাংলাদেশকে যে সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ শিল্পে, বাণিজ্যে এবং কি বহির্বিশ্বের কাছে আন্তর্জাতিকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে এই বাংলাদেশকে তুলে ধরেছিলেন, আপনারা দেখবেন যে সৌদি আরবে এখনো জিয়াউর রহমানের নামে জিয়া ট্রি, ওখানে নিম গাছকে।